আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো দেশি মুরগির চিকেন কষা শিমের বিচি দিয়ে। একবার এইভাবে রান্নাই করুন, বারবার কিন্তু খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর এই চিকেন কষা আপনারা খিচুড়ি, সাদা ভাত, নান রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগে, পরিবেশন করতে পারেন। তো আমার এই চিকেন কষা তৈরি করতে যা যা লাগছে চলুন। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি এবং এখানে অ্যাড করে দেব শিমের বিচি। শিমের বিচিটা আমি আগের থেকে এরকম পরিষ্কার করে নিয়েছি। শিমের বিচির বদলে আপনারা এখানে আলু অ্যাড করতে পারেন। আর এই শিমের বিচি নিজস্ব একটি স্মেল আছে, যার কারণে আমি এখানে একটি তেজপাতা অ্যাড করে দিব। এবার আমি ভালো করে এই শিমের বিচিটা ভেজে নেব। আর বেশি পরিমাণে তেলের মধ্যে এই শিমের বিচিটা আমি ভেজে নিয়েছি, কারণ শিমের বিচি বেশি তেলের মধ্যে ভেজে নিলে এটা স্টিকি থাকবে এবং ভেঙেও যাবে না, এজন্য। এবার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো তেল থেকে তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে অ্যাড করে দিব আগের থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ মতো। এবার আমি এই পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ কুচিটা যখন এরকম ব্রাউন কালার হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ মতো পেঁয়াজ পেস্ট এবং অ্যাড করে দেব জিরা পেস্ট 2 চা চামচ এবং রসুন পেস্ট দেব 2 চা চামচ আমি এখানে অ্যাড করে দেব। আর আদা পেস্ট দেব আমি 2 চা চামচ। তো আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে অ্যাড করে দিব 4টা এলাচ, লবঙ্গ, দারুচিনি। এলাচটা আমি আগে থেকে মুখটা ফাটিয়ে নিয়েছিলাম। এবং এখানে অ্যাড করে দিব তেজপাতা 3 পিস মতো নিয়েছি। এবার নেড়ে চেড়ে এই মশলাগুলো আমি একটু হালকা ব্রাউন কালার করে নিব এবং এর মধ্যে অ্যাড করে দিব 1.5 চা চামচ লবণ, মানে স্বাদ মতো, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ এবং ধনিয়া গুঁড়া দেবো হাফ চা চামচ। এবং এই সব মশলাগুলো আমি ভালো করে এরকম ভাজা ভাজা করে নিব। আর এই মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি, যাতে মশলাটা না পুড়ে যায় এজন্য। তো আমি আবারও ভালো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যত কষানো হবে মাংসটার স্বাদ তত গুণ কিন্তু বেড়ে যাবে। আর এই মশলার থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা এই চিকেনগুলো মশলার মধ্যে আমি অ্যাড করে দিব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই চিকেন এবং মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব না। চিকেনগুলো আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিব এই মশলার সাথে। এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 7-8 মিনিট মতো।
তারপরে 7-8 মিনিট পরে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চিকেনের উপরে তেলটা ভেসে উঠেছে। এইবার আমি নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা শিমের বিচি। আর এই শিমের বিচি কিন্তু এই পর্যায়ে দিতে হবে, নইলে আগের থেকে দিলে শিমের বিচিটা কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে। এইবার এই চিকেনের মধ্যে শিমের বিচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে এর মধ্যে ফুটান্ত গরম পানি অ্যাড করে দেব। 1.5 কাপ মতো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো জলের পানি অ্যাড করে নেবেন। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার আমি 5-7 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব এই চিকেনটা, যাতে ভালোভাবে কুক হয়ে যায়। যেহেতু দেশি মুরগি, এজন্য সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এবার ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে অ্যাড করে দিব 2টা কাঁচা মরিচ। কাঁচা মরিচটা আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারুচিনি, জিরা। আমি এইগুলো আগে থেকে গুঁড়া করে রেখেছিলাম, এই মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি চুলাটা অফ করে দেব। এই মাংসটা আমি চুলার থেকে নামিয়ে নেব। এবার এই মাংসটা কিন্তু গরম গরম পরিবেশনের পালা। আর এই চিকেন কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো একটি প্লেটে আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আমার এই চিকেন কষা হয়ে গেল, তাও আবার শিমের বিচি দিয়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন।
ভেজে রাখা শিমের বিচি দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি।
আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।